লাইট বাড়ি দিও, লাইট বাড়ি দিও।
হ্যাঁ,
হ্যাঁ, ভূত কথা কইতাছে, ভূত কথা কইতাছে। বাড়ি দাও, কয়েকটা বাড়ি দাও বাল।
আমি এখান থেকে যাব না। আমি সবাইকে, তোদের সবাইকে আমি মেরে ফেলবো।
না না, আমি বুঝতে পারছি মায়াটারে তুই অনেক ভালোবাসছস, তোর ভালোবাসা ঠিক আছে, কিন্তু তুই মরার পরে অকৃতজ্ঞ হয়ে গেছস। এখন তুই ঠিক নাই, তোর ভালোবাসা মিথ্যা। কেন মিথ্যা জানোস? এই ভালোবাসার মানুষকে সুখী করার জন্যে কত মানুষ যে দুনিয়ায় পরাণ দিছে।
যাও এখান থেকে যাও আবার।
হ্যাঁ, নিজের ভালো।
ক্লোজ
ওই মেয়ে নাজিম ভাই কন্টিনিউ ভিডিও চলবে তো ভাই?
এ বাইরে মেন জায়গাটার মধ্যে আমি ভিডিও করি না।
আপনার তো এটা একটু
এই এটা সাইরো না কিন্তু, তোমার তো আবার এটা খারাপ দিই, সেই জন্য যে এটা সাইরে দাও।
ভাই মাপছে
আর একটু চাপ তো।
মাপছে বলে।
হ্যাঁ রেডি রোল।
তোমা
যাই, হ্যাঁ যা তো, যাই রল।
ওই ওদিক না, তুই নিচে চা, হ্যাঁ নিচে চা, হ্যাঁ পুরাটা ডায়লগ।
হ্যাঁ লুকটা দিয়ে দাও।
এই যে লুক নেই, হ্যাঁ
আল্লাহ রে আল্লাহ,
হ্যাঁ
লুক নেই, এই
এটা কেমন বউ জামাই রে মারে।
হ্যাঁ
অ্যাকশন।
হ্যাঁ আল্লাহ রে আল্লাহ, বৌদি আবার জামাই রে কি লাইতাছে? হ্যাঁ নিশ্চয় আম গাছ, আমি তো কেসটা বুঝা লেছি। হ্যাঁ কি করি? হ্যাঁ ওই ওই স্যার স্যার
আবার যাও, এই আবার যে ঘুরাচ্ছে।
কিলো মামা।
তোর জিনিসটা তো আগের চেম্বারের সাথে মজা পাইতাছি না।
আল্লাহু আকবার কইছস কি?
আচ্ছা লো পাইবা বুঝছি, তোমার বইরা দিতে
তাড়াহুড়া। আল্লাহ রে আল্লাহ, এটা কেমন বউ দিপু?
হ্যাঁ
আল্লাহ রে আল্লাহ, এটা কেমন বউ জামাই রে গলা টিপে ধরে।
হ্যাঁ তুই যে
দিপু, প্রথম তুমি ওই দিক তাকাও কেন?
যাও সে মারে ধরে লয়ে যাও।
তুমি জানো না।
তুই উপরে তাকাস করে, এনে পরে
না আবার আমার
আলার পালারে
তাকাইবে।
না
একটা শার্টের লেগে আধা ঘন্টা লাগিয়ে দিছে।
মামা লো।
যাই রল, রল,
এটাই তো চাইতাছি, কিন্তু দিতে পারতাছে না।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ রে আল্লাহ, বৌদি উল্টা জামাই রে ধরছে।
অ্যাকশন।
হুম কেসটা আমি বুঝা লেছি, ধরছে ধরছে আম গাছেটাই ধরছে। আল্লাহ রে আল্লাহ, এখন আমি কি করি? আল্লাহু আকবার। ভাই ভাই আপনি আপনি বর্ডারে দায়িত্ব ধরেন, আমি যাই কবিরাজ লইতাছি, কবিরাজ সাবধানে ধরেন।
কে তোর লেপেল কই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেপেলের আতো আমি দেখছি।
আমার হাত মাগো।
আরে মামা ভয় পায় না মামা, কিছু নাই কিছু নাই, ভয় পাও কে মামা?
একটু সব
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভালো হয়ে গেল। Stop, light stop.
হ্যাঁ।
আমি বুঝতে পারছি তুই এখানে আছোস, কিন্তু আল্লাহর কসম, আমি আল্লাহর নাম নিয়া, আল্লাহর দোহাই দিয়া তোর একটা কথা বলতে চাই। তুই এখান থেকে সরবি না, আমার কথা শেষ না হওয়া পর্যন্ত এখান থেকে সরবি না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ওই তোমার শরীরটা বল।
কি হচ্ছে সব? আমি বুঝতে পারছি কি হয়েছে।
যতই চেষ্টা কর, আমি এখান থেকে যাব না, যাব না। আমার কি দোষ ছিল বল?
কি চাস?
কি দোষ ছিল? আমি তো তোমাকে ভালোবাসতাম, তাহলে কেন আমাকে প্রাণ দিতে হলো?
কিন্তু তাতে তো তোমার কোনো দোষ নাই, তোমা কোনো অন্যায় করে নাই। যে অন্যায় তোমা করে নাই তার শাস্তি তোমা কেন পাবে, কেন? শোন, আমি তোকে বলছি, তোরে অন্য কেউ খুন করছে, তোমা তারে পাগলের মতো ভালোবাসতো, কিন্তু তুই মরে যাওয়ার
এই কাড়ি পকড়, এই বই তাক সব।
এটা
তুই মরে যাওয়ার পর
এই আর সরস করে।
এই যে মামা আছি, আমি জায়গা আছি, জায়গা।
এই শোনো, এই এখন তোমার তুমি অডিওটা রেকর্ড করো।
আর তুমি হলো কথা বইলা মানে ফ্ল্যাশব্যাকে চলে যাবা,
হুম
যাই।
ওই আনন্দে আর কি।
হ্যাঁ, রোল অ্যাকশন।
আমার কি দোষ ছিল বল? আমি তো শুধু ভালোবেসেছিলাম, কিন্তু ওরা আমাকে বাঁচতে দিল না, দিল না বাঁচতে। জানিস কি হয়েছে আমার সাথে? জানতে চাস? তবে শোন।
গেল ফ্ল্যাশব্যাক আসলো,
আচ্ছা তুমি একটা কাট করো, তোমার ক্লোজ নেও, ক্লোজ
ক্লোজ অ্যাকশন।
ঠিক আছে,
ওই না এ খালি এই যে তাকাইছো না, তাহলে শোন, ওই না খালি একটা এক্সপ্রেশন দিয়ে ফ্ল্যাশব্যাকে ঢুকাই দিছি, শুধু তোমার একা ক্লোজ।
হ্যাঁ, ওই যে ভূতের ডায়লগটা, লাইট আপ ডাউন হইব। রোল অ্যাকশন অ্যাকশন।
ডায়লগ গুলো ক্লোজ না।
না না ডায়লগ গুলো কিচ্ছু লাগবে না।
লাস্ট শটটা, লাস্টটা লাস্টটা শেষ।
তাহলে শোন, কই খালি এদিকে ফিরলা ক্যামেরার লেন্সে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই। হ্যাঁ, রোল রোল অ্যাকশন।
জানতে চাস কি হয়েছিল আমার সাথে? তবে শোন।
ঢুকলো, চোখের ভিতরে ঢুকাই দিলা, ফ্ল্যাশব্যাক চোখের ভিতরে ঢুকলো।
হুম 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 হুম।
হ্যাঁ বাস এবার এক্সপ্রেশন কান্দা কাটি, আমার সাইরা কেমনে ওরে বক্কর চক্কর কইলা, আমার
এই আসলা, আয়ো ফ্ল্যাশব্যাক থেকে আসলা।
শুনলি তো? এবার বল, আমার তো কোনো অপরাধ ছিল না, ছিল? আমি তো শুধু ভালোবেসেছিলাম, তবে কেন আমাকে মরতে হলো বল? আমি এখান থেকে কোথাও যাব না, যাব না, এখানেই থাকবো আমি।
ওদেরকে মেরে ফেলবো জানে।
ওদেরকে জানে মেরে ফেলবো, যে আমার ছিল না তাকে আমি কারো হতে দেব না।
ওকে।